ওনাকে জাদু ক্ষতি করে কোনো ফায়দা পাবেন না। আল্লাহ আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা উত্তম জায়গায় নিয়েছে, আল্লাহ তাআলা মুসিবত দিছে, আল্লাহ সমাধান করে দেবে। আল্লাহ যেগুলো রোগী দেখতেছে, জাদু হোক জিন্নাত হোক, সবকিছু আল্লাহ বন্দী করে দেওয়া হোক মাওলা। হ্যাঁ বলেন, কি বলতে চান? কিছু বলতে চান? কিছু বলতে চান? আমার কাজের শক্তি অভিজ্ঞতা আশা করি জানা আছে। বলেন, কি নাম আপনার? ভয় পাবেন না, কোনো কিছু যদি আল্লাহ তাআলা দেখা দেয়, মনে কথা ওদের অস্তিত্ব আজ থাকবে না। আপনি যে শান্তি পাবেন এই শান্তি নিয়েই আপনি চলে যাবেন। এই শান্তি অবস্থায় আল্লাহ তাআলা আপনাকে সব অবস্থায় রাখবে। ছায়াটা, লাইট, কুকুর, বিড়াল, সাপ, তাবিজ, কবচ, মলমূত্র যেগুলো খাওয়ায়, এরকম বা অতীত এক সময় যা কিছু দেখছেন এরকম কোনো কিছু মনে হয় কিনা? আল্লাহ এত শক্তিতে আল্লাহ মাথায়, বুকে, গলায় আর যেখানে যেখানে জাদু ক্ষতি আছে আল্লাহ এগুলো নষ্ট করে দেওয়া হোক। এখন কি ঠিক হয়েছে গলা? দেখেন তো বোঝা যায় কিনা?
হুম, আলহামদুলিল্লাহ।
ঠিক পুরো ক্লিয়ার?
হুম।
যাক আলহামদুলিল্লাহ। এই রোগীকে যে সকল দুষ্ট জিন্নাত, জাদুকর জিন্নাত কাছে দূরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ওনাকে যারা কষ্ট দেন, ভয়ভীতি দেখান, পরিবারকে যারা অশান্তিতে রেখেছেন, তাদেরকে বলতেছি আমার কাজের শক্তি বরকত আশা করি জানা আছে। এ পর্যন্ত প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জিন্নাত জবাই করা হয়েছে। আর যারা সুযোগ চাইছে আলহামদুলিল্লাহ তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। যারা হিন্দু ছিল, যারা মুসলমান হতে চেয়েছে তারা মুসলমান হয়েছে। হাজার হাজার জিন্নাত মার্কাজ এলাকায় আছে, মাদ্রাসায় আছে, বাড়িতে আছে। এই জায়গা থেকে অদৃশ্য জগতে আমার কথা আলহামদুলিল্লাহ আপনি শুনতেছেন। কেউ যদি সুযোগ চান তাহলে সুযোগ দেওয়া হবে, আর যদি কেউ সুযোগ না চান তাহলে হ্যাঁ কেউ যদি সুযোগ চান কেউ যদি সুযোগ চান তাহলে সুযোগ দেওয়া হবে। কেউ যদি সুযোগ চান যে আল্লাহর সৃষ্টি সেজীবকে ধরে ভুল করছি, অথবা কেউ যদি পাঠা দিয়ে থাকে, সব মিলিয়ে ওনাকে কষ্ট বা ওনার পরিবারকে রাত্রে দিনে কষ্ট অশান্তিতে রেখে যদি মনে করেন না ভুল করছি, যদি বলেন যে সুযোগ চাই, আলহামদুলিল্লাহ সুযোগ দেওয়া হবে। আর যদি সুযোগ না চান তাহলে আপনারা জানেন অদৃশ্য জগতে আমার সাথে অসংখ্য মমিন জিনপরি কাজ করে, যারা মানুষের উপকার করে, আল্লাহকে সন্তুষ্ট নিয়ে চলে। এদেরকে পাঠা দেওয়া হবে অদৃশ্যভাবে, এরা আপনাদের খুঁজে খুঁজে শেষ করে দেবে। এজন্য যদি কেউ সুযোগ চান যে সুযোগ দেওয়া হবে। নফসের তাড়নায় পড়ে শয়তানের ধোকায় পড়ে ভুল করছেন, এ রোগীর কাছ থেকে বিদায় নিতে চান, সুযোগ চাইলে সুযোগ দেওয়া হবে। আর যদি সুযোগ না চান, আল্লাহর দামি বান্দা বান্দাদেরকে সুস্থ করার জন্য জবাই করে দেব যতগুলো থাকে। সুযোগ যদি চান এই রুগীর মাধ্যমে কথা বলেন, রুগীর মাধ্যমে কথা বলেন। আশা করি আমার কথা অদৃশ্য জগতে আপনারা সবাই শুনতেছেন, সবাই শুনতেছেন। সুযোগ চাইলে সুযোগ দেওয়া হবে, সুযোগ চাইলে সুযোগ দেওয়া হবে। কথা বলতে পারেন? আপনি কি বোবা? বোবা? যারা দূর থেকে রুগী জাদু করতেছেন আপনাদেরকে বলতেছি, যদি অদৃশ্য জগতে আল্লাহ তাআলার কাছে একিন ইখলাসের সহিত যদি সুযোগ চান তাহলে আল্লাহ তাআলা সুযোগ দিয়ে দিবে। আর যদি সুযোগ না চান, আমার সাথে যে সকল মুমিন জিন পরি আছে এরা আপনাদেরকে খুঁজে খুঁজে কিন্তু শেষ করে দিবে।
এখনো সুযোগ আছে, সুযোগ চান কিনা? মানুষ, কুকুর, বিড়াল, ছায়া, মলমূত্র যেগুলো খাইছেন বা দেখাইছেন এরকম কোনো কিছু
না, এগুলো আসতেছে না, শুধু টয়লেটের দৃশ্য আসতেছে।
আপনার কিছু কি? টয়লেট দৃশ্য আছে, ঠিক আছে। টয়লেট কি আপনার বাসায়? হ্যাঁ, এটা একটা জাদুর আরেকটা অংশ।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ টয়লেটকে আল্লাহ শক্তিশালী ভাবে বন্দি করে দেওয়া হোক মাওলা, যদি জিন্নাত থাকে। বন্দি হয়েছে কি বুঝলেন বলেন তো দেখি? ভয় নাই।
আমার পা হয়ে যাচ্ছে।
হুম, পা হোক, সমস্যা সব ঠিক হয়ে যাবে। পাও কি একদম অচল হয়ে যাচ্ছে?
হুম।
আচ্ছা, ওই যেটা টয়লেট দেখলেন ওটা কি বন্দি হয়েছে? না, ওইটা কি বোঝেন?
ওটা এখনো দেখতেছি।
আছে বন্দি অবস্থায় নাকি
হ্যাঁ। না।
এমনি ক্লিয়ার অবস্থায় আছে? ওই অবস্থায়।
হুম।
আর পাও কি, পাও আপনাকে ইয়ে করতেছে?
হ্যাঁ, বাম পা পুরাই হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। যারা জাদু ক্ষতি করতেছেন, জিন্নাত হোক মানুষ হোক, আমার কাজের শক্তি অভিজ্ঞতা আশা করে জানা আছে, ওনাকে জাদু ক্ষতি করে কোনো ফায়দা পাবেন না। আল্লাহ আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা উত্তম জায়গায় নিয়েছে, আল্লাহ তাআলা মুসিবত দিছে, আল্লাহ সমাধান করে দেবে। কি বুঝতেছেন? আল্লাহ যেগুলো ওই রোগী দেখতেছে বুঝতেছে, আল্লাহ ওগুলোকে বন্দি করে দেওয়া হোক মাওলা। যেটা আমার কাছ থেকে পাবেন, সমস্যা নেই। হ্যাঁ দেবো না, দেবো না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেগুলো রোগী দেখতেছে, জাদু হোক জিন্নাত হোক, সবকিছু আল্লাহ বন্দি করে দেওয়া হোক মাওলা। হ্যাঁ বলেন, কি বলতে চান? কিছু বলতে চান? কিছু বলতে চান? কি নাম আপনার? বলেন কি নাম আপনার? আমার কাজের শক্তি অভিজ্ঞতা আশা করি জানা আছে। বলেন কি নাম আপনার? আল্লাহ যেগুলো আছে সবগুলোকে বন্দি করা হোক মাওলা, আপনার কালামুল্লাহ শক্তিটা সব বন্দি করা হয়েছে, জাদু ক্ষতি জিন্নাত। বলেন কি নাম আপনার? বলেন কি নাম আপনার? হিন্দু না মুসলমান? হিন্দু না মুসলমান? কোথা থেকে আসছেন? কথা বলতে পারেন? কথা কি বলতে পারেন? কয়জন আছেন আপনারা? কথা না বললে শাস্তি দেবো, আগুন দিয়ে পোড়া দেবো, জবাই করে দেবো। সবগুলোকে বন্দি করে দেওয়া হয়েছে, সবগুলোকে শক্তিশালী ভাবে। আল্লাহ যতগুলো জাদু ক্ষতি জিন্নাত থাকে আল্লাহ আপনার কালামুল্লাহ শক্তির দ্বারা সব বন্দি করে দেওয়া মাওলা, শক্তিশালী ভাবে বন্দি করা হয়েছে। বলেন কি নাম আপনার? নাম বলতে পারেন? নাম বলতে পারেন? আর কিন্তু এখন জবাই করে দেবো, জবাই। বলেন হিন্দু না মুসলমান?
হিন্দুরা মুসলমান? কত বছর ধরে রোগী ধরছেন বলেন তো দেখি? হুম, কথা বলতে পারেন? নাহলে এখন শাস্তি দেবো, কিন্তু এখন শাস্তি দেবো, কথা না বলে জবাই করে দেবো। কথা বলবেন? হুম, কথা বলবেন? যদি সুযোগ চান সুযোগ দেব, সুযোগ চাইলে আমি আলহামদুলিল্লাহ সুযোগ দেই। আর যদি কথা না বলেন তাহলে আল্লাহর সৃষ্টি সেজীবকে সুস্থ করার জন্য যতকে না থাকে জবাই করে দেবো, এটা জায়েজ। বলেন সুযোগ চান কিনা? সুযোগ চান? বলেন সুযোগ চান কিনা? কোনো ভয় নাই। সুযোগ চান? বলেন সুযোগ চান কিনা? নাহলে এখন কিন্তু জবাই করে দেবো, জবাই করে দেবো। বলেন জবাই করে দেবো। কথা বলবেন? এখন কিন্তু আগুন দিয়ে তাপ দেবো। বিসমিল্লাহির রহমান। আল্লাহ কলিজায় চাপ দিলে, দম বন্ধ করলে যে কষ্ট, সেই কষ্ট চাপ যন্ত্রণা দেওয়া মাওলা আপনার কালামুল শক্তি বরকত। আল্লাহ কলিজায় চাপ দেওয়া হোক, দম বন্ধ হলে যে শ্বাস শ্বাসরোধ করলে যে কষ্ট, এই কষ্ট দেওয়া মাওলা। দেখেন তো ওটা শেষ হয়ে গেছে কিনা?
হুম।
শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
হুম। আলহামদুলিল্লাহ।
শরীরে আর কোথাও কোনো অসুবিধা আছে? থাকলে এখান থেকে পরিপূর্ণ ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাকে জাদু, সব জাদু করে রাখছিল এগুলো। দেখেন তো আর কোথাও কোনো অসুবিধা না হয় কিনা?
বুকের ভিতর।
আলহামদুলিল্লাহ, আমি ভালো এখন।
পরিপূর্ণ?
হ্যাঁ।
আল্লাহ তাআলা যদি এইভাবে আপনাকে বাকিটা জীবন জিন্দেগি এইভাবে সুস্থ রাখে, কোনো অসুবিধা কি আছে আপনার?
না।
হ্যাঁ, তাহলে বলেন আলহামদুলিল্লাহ।
না। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি চোখ খোলেন।